আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমরা যা কিছু বলো, যা কিছু করো, যতগুলো কথা উচ্চারণ করো, যতগুলো কথা তোমরা বলো, যা কিছু কাজ করো, সব কিছু রেকর্ড করেছি। প্রত্যেকটি কথা এবং কাজ রেকর্ডিংয়ের জন্য আমি রব্বুল আলামিন একজন প্রহরী, একজন ফেরেশতা সব সময় সংরক্ষণ করার দায়িত্ব দিয়েছি। সুবহানাল্লাহ। আমার একান্ত আপনজনেরা, এই আয়াতের ব্যাখ্যা করতে অনেক লম্বা সময়ের ব্যাপার, সংক্ষিপ্ত আপনাদেরকে বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি মেসেজ দিলেন? আমরা যা কিছু করছি, যা কিছু বলছি, এগুলো সব কিছু রেকর্ড করেন যিনি, তিনি কে? তার মানে অন্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, প্রত্যেক মানুষের ভালো মন্দ কাজের নিদর্শন আমি তার গলায় ঝুলিয়ে রেখেছি। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেছেন, প্রত্যেকটি মানুষদের গলার মধ্যে একটা হাড্ডি রয়েছে, হাড় রয়েছে। এখন আপনারা পরীক্ষা করে দেখেন আছে না নাই। এই আয়াতের তাফসীর কারকরা বলেছেন, প্রত্যেকটি মানুষদের সেই কণ্ঠনালীর কাছে এমন একটি মেমোরি কার্ড আল্লাহ পাক ঝুলিয়ে দিয়েছেন। মানুষ যা কিছু করছে, যা কিছু বলছে, সব কিছু ওই মেমোরি কার্ডের মধ্যে আল্লাহ পাক রেকর্ড করে রেখেছেন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই মেমোরি কার্ড থেকে সুন্দর করে একটা চিঠি আকারে বের করবেন, কিতাব আকারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। এই চিঠিটাই কিতাব আকারে যখন বান্দাদের সামনে দেওয়া হবে, প্রত্যেকটি মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই আমলনামার কিতাব দেওয়া হবে, চিঠি দেওয়া হবে। দুনিয়াতে যা কিছু করেছে সব কিছু ওখানে লিপিবদ্ধ রয়েছে। বান্দা বান্দিদের হাতে যখন আমলনামার কিতাবগুলো দেওয়া হবে, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা, তুমি নিজেই পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার। ও বান্দা শোনো, তুমি যে আমল করেছো ভালো কিংবা মন্দ, আজকে তোমার আমল নামাগুলো তুমি নিজেই পড়ো, তোমার বিচার তোমাকে দিয়েই করতে হবে। বান্দা বান্দি যখন সেই কিতাবটা পড়া শুরু করে দিবে আর আফসোস করে বলবে, আল্লাহ, দুনিয়াতে অনেক বক্তা, অনেক আলেম, অনেক খতিব সাহেবরা কোরআন এবং হাদিসের আলোচনা করেছিল, কিন্তু আমরা সেগুলোকে গুরুত্ব না দিয়ে বিভিন্ন সাইডে আমরা আড্ডা দিয়ে চলে গিয়েছি, গুরুত্ব দেই নাই। কিন্তু আজকে যদি গুরুত্ব দিতাম, আজকে আমাদের আমল নামায় সবগুলো ভালো আমলের লিপিবদ্ধ আমি পেতাম। সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইরা, আমার বন্ধুরা, এই বান্দা যখন একটা একটা করে পৃষ্ঠা খুলে দেখবে, শুরু থেকে শেষ পর্যন্ত ভালো কোনো আমল নাই, সব কিছু মন্দ আমল। এমন কিছু আমল করেছে রাতের বেলায় কেউ দেখে নাই, তামাম পৃথিবীর মানুষদেরকে ফাঁকি দিয়েছে, কিন্তু একজনকে ফাঁকি দিতে পারেন নাই। চিৎকার মেরে বলেন তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার আল্লাহর বান্দা যখন শুরু থেকে শেষ পর্যন্ত হিসাব করবে, ক্যালকুলেশন করে দেখবে সর্বনাশ, এই আমল দিয়ে তো আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। ওই মুহূর্তে আল্লাহর বান্দা এবার অস্বীকার করবে, ডাক দিয়ে বলবে, ও আল্লাহর ফেরেশতারা শোনো, এই আমলগুলো কোথায় থেকে আসলো, এগুলো তো আমি করি নাই। অস্বীকার করবে, কারণ মন্দ আমল ছাড়া সেই দিন ভালো আমল পাবে না। এজন্য দেখবে হিসাব করে এই আমল দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়, এবার অস্বীকার করতে থাকবে। আমার ভাইরা, দুনিয়াতে অনেক মানুষ দেখবেন মিথ্যা কথা বলে, অল্প একটু কথা বললে মাঝে মধ্যেই মিথ্যা কথা বলে, আল্লাহর কসম করে, বলে কিনা বলেন? কিন্তু একটি কথা আপনাদেরকে বলতে চাই, আপনি যত আমল করেন না কেন, কেউ যদি মিথ্যা কথা বলে কথায় কথায়, এই আমলগুলো ধ্বংস হওয়ার জন্য শুধুমাত্র মিথ্যা কথাই যথেষ্ট। মিথ্যা কথা যারা বলে, নামাজি হোক, তাহাজ্জুদ গুজারি হোক, এই সমস্ত আমলগুলো সব শূন্য হয়ে যাবে। দুনিয়াতে মিথ্যা বলতে বলতে হাসরের ময়দানে তাদের আমলনামা দেখে তারা চিন্তা করবে আমল দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়, তারা মিথ্যা বলা শুরু করবে, আল্লাহ আপনার ফেরেশতারা এই আমলগুলো ভুল লিখেছে। আচ্ছা বলেন তো ভাইরা, ফেরেশতারা আমলগুলো কি ভুল লিখেছে? ফেরেশতারা ভুল করে? কথা বলেন। আল্লাহ রব্বুল আলামিন এর পরে কি করবেন শুনুন।
যখন এই সমস্ত নাফরমানরা মিথ্যা কথা বলা শুরু করে দিবে, তাদের জবানগুলো বন্ধ করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাও জানিয়ে দিয়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিন খুলে দেখবেন, আল্লাহ যখন জবানটা বন্ধ করে দিবে আর কথা বলতে পারবে না, জবান যখন বন্ধ হয়ে যাবে ওই ব্যক্তি আর কথা বলতে পারবে না। যে যে গুনাহগুলো করেছে হাত দিয়ে, হাত এবার কথা বলবে মানুষের মতো করে, ওই হাতের জবানটা আল্লাহ পাক খুলে দেবেন, হাত এবার কথা বলবেন, হায় আল্লাহ, দুনিয়াতে এই হাত দিয়ে কত মানুষের উপর জুলুম করেছে, অন্যায় করেছে, কত মানুষকে আঘাত দিয়েছে, এই হাত দিয়ে কলমের খোসা দিয়ে লক্ষ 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 টাকা ঘুষ নিয়েছে, এই হাত দিয়ে মানুষকে অন্যায় আঘাত করেছে, হাত কথা বলবে, এবার পা কথা বলবে, পা পায়ে হেঁটে হেঁটে যখন অন্যায় কাজে জড়িত হওয়ার জন্য গিয়েছে, পা এবার সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে। আমার ভাইরা, এবার যখন হাত সাক্ষী দিবে, পা যখন সাক্ষী দিবে, ওই বান্দার জবানটা যখন আবার আল্লাহ পাক খুলে দিবেন, ওই বান্দা ডাক দিয়ে বলবেন, হ্যাঁ আমার রব, দুনিয়াতে হাত দিয়ে কত গুনাহ করেছি, পা দিয়ে কত জায়গায় গিয়েছি গুনাহ করার জন্য, কোনো দিন পর্যন্ত একটা জবাব দেয় নাই, কিন্তু আজকে হাতের কেমনে জবানটা খুলল বুঝতে পারলাম না। এবার এমনভাবে ধরা খেয়ে যাবে আর একটা জবাব পর্যন্ত দিতে পারবে না। আল্লাহু আকবার বলে। সেখানে রেফারেন্স থাকবে, প্রমাণ থাকবে। এমন করে যখন রেকর্ডিং ফুটেজগুলো, ভিডিও ফুটেজগুলো ওপেন করা হবে, বান্দার একটি জবাব পর্যন্ত দিতে পারবে না, সেই দিন ধরা খেয়ে যাবে, জাহান্নাম ছাড়া আর উপায় নাই। নাউজুবিল্লাহ বলেন। আজকে এখানে অসংখ্য মানুষ আমি দেখতে পাচ্ছি, এখানে যত মানুষ উপস্থিত হয়েছেন তার অর্ধেক মানুষ এখনো বিভিন্ন চায়ের দোকানে, বিভিন্ন রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন। আমার ভাইরা, আজকের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, একটু দিলের কান দিয়ে শুনলে বুঝতে পারবেন সব কিছু রেকর্ড হচ্ছে। মাহফিলের চতুর্দিক থেকে মানুষ যখন বিভিন্ন জায়গায় আড্ডা দিচ্ছে, তাদের ভিডিও ফুটেজও সেই দিন থাকবে। আর যারা এই গরমকে অপেক্ষা করে কষ্ট করে কোরআন শুনছেন, তাদের ভিডিও থাকবে। ওই সমস্ত মানুষগুলো যারা রাস্তাতে আড্ডা দিচ্ছে, কোরআন শোনা বাদ দিয়ে যারা দাঁড়িয়ে আছে, এ সমস্ত মানুষগুলো সেই দিন আফসোস করে বলবে, আল্লাহ, সেই দিন মাহফিলে কেন বসলাম না, কেন কোরআন শুনলাম না, কেন আড্ডায় ছিলাম, রাস্তায় ছিলাম?
আড্ডায় ছিলাম, রাস্তায় ছিলাম।
আজকে যদি আমরা সেই দিন কোরআনের মাহফিলে মনোযোগ সহকারে কোরআন শুনতাম, আজকেও এই ওসিলায় আমরা ক্ষমা পেয়ে জান্নাতের অন্তর্ভুক্ত মানুষদের সঙ্গে জান্নাতি হয়ে যেতাম।
আজকে যদি আমরা সেই দিন কোরআনের মাহফিলে মনোযোগ সহকারে কোরআন শুনতাম, আজকে এই ওসিলায় আমরা ক্ষমা পেয়ে জান্নাতের অন্তর্ভুক্ত মানুষদের সঙ্গে জান্নাতি হয়ে যেতাম।
সুবহানাল্লাহ বলেন।